সন্ন্যাসী অফিসে ওই যে তোমার নাম মুসা অল্পদিন আগে তুমি বিয়ে করেছ কিছুদিন আগে বাম হাতে গুলি লেগে তুমি হাসপাতালে ছিলে তুমি অনেক বড় ভাগ্যবান ব্যক্তি অনেক ছোট থেকে তুমি এখন কোটিপতি তোমার স্বপ্ন অনেক বড় তুমি দশ কোটি টাকা ব্যাংকে জমা করতে চাও তোমার আশা পূর্ণ হবে এই টাকা বান্দা না হ্যাঁ এই সমস্যাছি ধুন দা টাকা নিতেছ নাকি কত টাকা তাই কও মুশা তোমার চোখের সামনে শুধু টাকা তুমি টাকাই চিনেছো সবাইকে টাকা দিয়ে মাপতে চেষ্টা করোনা আমি টাকা নিতে আসিনি বসো বসেন বসো বসো তোমার হাতটার এই আঙ্গুলটার উপরে শনির আসর পড়েছে তোমার জীবনের উপরে বিরাট ফারা আগামী ছয় মাসের মধ্যে তোমার মারা যাওয়ার সম্ভাবনা আছে তোমার ব্যবসার জন্য তোমার অনেক শত্রু একদিন তুমি যাদের আপন ছিলে তারাই তোমার এখন শত্রু তোমার মৃত্যু অনিবার্য বাবা ওনার জন্য কি কিছু করা যায় না বাবা কি করব ওর তো বিশ্বাস নেই এই বিশ্বাস করেন ফল পাইবেন ফল এই নে খাটি নিলা টাকা লাগবে না ফল পাবি খেতে দে আমি আবার আসব সেদিন আমার প্রতি যদি তোর বিশ্বাস জন্মায় আমার সাথে তোর যেতে হবে